নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনার ক্যারিয়ারের প্রতি নতুন অন্তর্দৃষ্টি অর্জনে সাহায্য করতে একত্রিত হয়েছে। এটি নতুন পেশাগত সুযোগগুলি অন্বেষণ করার জন্য একটি ভালো সময়। এই সময়টি ব্যক্তিগত বৃদ্ধি এবং আত্মপ্রকাশের জন্য একটি সুযোগ নিয়ে আসবে। ক্যারিয়ারে চ্যালেঞ্জ আসতে পারে, তবে অধ্যবসায়ের মাধ্যমে সফলতা আসবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার কিছু বাধার সম্মুখীন হতে পারে, কারণ আপনি সম্ভবত এমন বাধাগুলির সম্মুখীন হবেন যা অগ্রগতি আটকে রাখবে। ব্যবসায় দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন, এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। এই দিনগুলি আপনার পেশাগত লক্ষ্য এবং আকাঙ্ক্ষার উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। ধারাবাহিক বিনিয়োগ দীর্ঘমেয়াদে আর্থিক স্থিতিস্থাপকতা গড়ে তোলে। প্রেমে আপনার সম্পর্কের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা এবং বৃদ্ধি আশা করতে পারেন। আপনার সঙ্গীর চিন্তাশীল কাজগুলি আপনাকে আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে অনুপ্রাণিত করবে। একটি চ্যালেঞ্জিং পারিবারিক বিষয় আপনাকে এবং আপনার সঙ্গীকে একযোগে কাজ করার প্রয়োজন হবে।
পরিবারের সম্পর্ক সাধারণত ইতিবাচক থাকবে, তবে কিছু বিরোধ উঠতে পারে। বন্ধুত্বগুলি এই চ্যালেঞ্জিং সময়ে মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি একটি সুষম জীবনধারা বজায় রাখছেন এবং আত্মযত্ন নেওয়ার জন্য সময় নিচ্ছেন। স্বাস্থ্য উন্নতি ঘটে আপনি বিশ্রাম এবং মানসিক পুনর্জীবন করার জন্য সময় বের করলে। অধ্যান্তিক বিকাশ অধ্যয়ন এবং উচ্চতর জ্ঞান সম্পর্কে ধ্যানের মাধ্যমে আসবে। এই দিনগুলিতে একটি কঠিন পরিস্থিতি আসতে পারে যা কিছু চাপ সৃষ্টি করবে। শান্ত থাকার এবং সমাধান খুঁজে পাওয়ার উপর মনোযোগ দিন, সমস্যায় না পড়ে। এই সময়ে আপনি আরও আত্মবিশ্বাসী এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত অনুভব করবেন। আপনি আপনার শিক্ষাক্ষেত্রে বড় অগ্রগতি করবেন, মূল্যবান দক্ষতা অর্জন করবেন যা ভবিষ্যতে আপনার উপকারে আসবে। আপনি বিষয়গুলিতে বড় অগ্রগতি করবেন যা একসময় বিপর্যস্ত মনে হতো। শেখার প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য। মহাজাগতিক কম্পন আপনাকে বিরতি দেওয়ার, প্রতিফলন করার এবং আপনার উচ্চতর উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ হওয়ার জন্য মনে করিয়ে দেয়। অল্প অল্প করে সঞ্চয় আপনাকে ভবিষ্যতের সুযোগের জন্য প্রস্তুত রাখে। কর্মজীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে তা আপনাকে প্রতিবন্ধকতাগুলি কাটিয়ে উঠতে শেখাবে। আপনার কর্মজীবন স্থিতিশীলভাবে অগ্রসর হচ্ছে এবং আপনি আপনার পেশাগত লক্ষ্যগুলি অর্জন করার নতুন উপায় খুঁজে পেতে পারেন। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। পেশাগতভাবে ভবিষ্যৎ প্রবৃদ্ধির জন্য শক্তিশালী ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দিন। আর্থিক সুযোগ রয়েছে, তবে অস্থিরতা বিপর্যয়ে পরিণত হতে পারে। আপনার প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটান এবং আপনার সম্পর্কগুলি যত্ন সহকারে বৃদ্ধি করুন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও সমর্থন প্রদর্শন পারিবারিক বন্ধনকে দৃঢ় করে। আপনি আপনার বিয়েতে রোমান্স পুনর্জীবিত করার নতুন উপায় খুঁজে পাবেন। পরিবারের সবার মতামত পক্ষপাতহীনভাবে শোনা হলে সম্পর্ক সমৃদ্ধ হয়।
কাছের বন্ধুদের সাথে সম্পর্ক বিশেষভাবে শক্তিশালী হবে এবং যখন আপনার প্রয়োজন হবে তারা সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত এটি ফিটনেস এবং সুস্থতার প্রতি মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। স্বাস্থ্যগত দিক থেকে ধাঁধা বা পড়াশোনা যেমন মানসিক অনুশীলনে মনোযোগ দিন, যাতে আপনার মন তীক্ষ্ণ থাকে। অধ্যান্তিক বিকাশ অন্যদের সাহায্য করার মাধ্যমে এবং সহানুভূতির উপর মনোযোগ কেন্দ্রীভূত করার মাধ্যমে আসবে। উচ্চ ঝুঁকির প্রকল্পে চাপের মধ্যেও শান্ত থাকার আপনার ক্ষমতা আত্মবিশ্বাস জাগায়। শান্তভাবে বাজেটের চ্যালেঞ্জ সামলানো আপনার তীক্ষ্ণ সমস্যা সমাধানের দক্ষতা প্রকাশ করে। শিক্ষাগত প্রচেষ্টা এই দিনগুলিতে অত্যন্ত ফলপ্রসূ হবে, উল্লেখযোগ্য একাডেমিক অর্জনের দিকে নিয়ে যাবে। এটি আপনার শিক্ষা এবং বুদ্ধিবৃত্তিক বৃদ্ধির উপর মনোযোগ দেওয়ার একটি সময়। মানসিক দিক থেকে একটু বিপর্যস্ত থাকতে পারেন। পরিবর্তনশীল কাজের সুযোগ আসতে পারে। বাড়ির কোনো জিনিস কারো সঙ্গে ভাগ করে নিতে হতে পারে। ভ্রমণের সুযোগ আসলেও তা হাতছাড়া হয়ে যেতে পারে। অতিরিক্ত কাজের জন্য শারীরিক ক্লান্তি দেখা দিতে পারে। স্বাস্থ্যের বিষয়ে বিশেষ সতর্কতা প্রয়োজন। অনাবশ্যক উদ্বেগ থেকে নিজেকে সরিয়ে রাখুন, ক্ষতির আশঙ্কা রয়েছে। সম্পদ নিয়ে বিশেষ কোনো চিন্তা থাকবে না। পারিবারিক দ্বন্দ্ব মিটে যেতে পারে। সম্পর্কে বাড়তি সতর্কতা প্রয়োজন। নতুন কাজের সন্ধান পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।